আর বন্ধুরা, কিছু নতুন গাছ চলে এসেছে, দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো ডালিয়া কুঁড়ি চলে এসেছে, অনলি 50 টাকা এগুলো। এই হচ্ছে কাগজি ফুল, আর বিভিন্ন ধরনের লঙ্কা এসেছে। লঙ্কার দামটা জানা নেই, এই জন্যে পরে বলে দেওয়া যাবে। দেখো সুন্দর সুন্দর লঙ্কা গাছ। ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা ভিডিওটা দেখছো, লাইক করছো না। কালার দেখেছো তো ফুলের? আচ্ছা, ফেরিঘাটের কাগজি ফুল, গোলাপ। আর এই গোলাপ কোনো লাগছে না তো, একদম মাখন। আমার ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে বলবে। একটা নতুন ধরনের গাছ চলে এসেছে। গোলাপ লাগবে তো তাড়াতাড়ি চলে এসো, গোলাপ শেষের দিকে। এই দেখো, আর এই কটা গোলাপ আছে, আর আসবে না, এই লাস্ট গোলাপ। বিভিন্ন ধরনের কালারের গোলাপ আছে। সাকুলা এখানেও রয়েছে, অবশ্যই আসো, নাহলে শেষ হয়ে যাবে। এই কটা রয়েছে, আর বেশি নেই। মিলি আছে, এসব রয়েছে, সব কিছু গাছ।
লঙ্কার চারা নিয়ে এসেছি।
ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।